আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের এলাকায় একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান হচ্ছে, সেই জায়গায় এই যে গেট সাজিয়েছে, তো ভাবলাম আপনাদের একটু দেখাই। দেখেন গেট সাজাতে অনেক সুন্দর হয়েছে। বিয়ে বাড়িতে আমি দাওয়াত পাই না, কিন্তু আপনাদের দাওয়াত দিলাম, আপনারা অবশ্যই অবশ্যই আসবেন বিয়ে খাওয়ার জন্যে। তো আজকে সারাদিন অনেক বৃষ্টি হয়েছে, দেখেন বৃষ্টিতে রাস্তাঘাট সব কিছু পানিতে ডুবে আছে। এই জায়গায় বাচ্চারা ফুটবল খেলতো, দেখেন ফুটবল খেলার মাঠে কত পানি। তো আমি ওই যে সামনে যে বাড়িটা দেখতে পারতেছেন, এই বাড়িতে যাবো এখন। তো খেতে দেখেন মুরগিটা কিভাবে বাচ্চা নিয়ে আসছে এই জায়গায় খাওয়ার জন্য। বৃষ্টি হলে কি হবে, মুরগিদের তো খাইতে হবে, সব বাচ্চা নিয়ে এই জায়গায় আসছে। এই দিক দিয়ে প্রচুর শিয়াল বের হয়, মুরগিটা যে আসছে কোন সময় যে শিয়াল নিয়ে যায় ঠিক নাই। দেখেন যে এই যে জঙ্গল, এই পাশ দিয়ে এই জঙ্গলে অনেক শিয়াল, দিনের বেলায় শিয়াল বের হয়। দেখেন ওফ পাখিটা কত সুন্দর। আমাদের গ্রামটা আসলে অনেক সুন্দর, সবুজে ঘেরা। দেখেন খুব সুন্দর গ্রাম। হ্যাঁ ওগুলা ধুমসানে অনেক সুন্দর। এই যে বর্ষা মাস চলে আসতেছে, সামনে জলকুটির যে বাড়িটা দেখতে পারতেছেন, এটা সামনে দুই এক মাসের মধ্যে জলকুটির হয়ে যাবে, কারণ এই দিক দিয়ে চারপাশে পানি থাকবে আর শুধু বাড়িটাই থাকবে। চকের মাঝখানে একটা মাত্র বাড়ি। আল্লাহ যে কেদা, এদিক দিয়ে যাই কেমনে এখন। আপনার ডাক্তার ডাক্তার বেহোশ হয়ে দেখেন কিরকম পিছলা। ও সে সুন্দর তো পুঁইশাকের জাংলা, ছোট্ট একটা পুঁইশাকের জাংলা দিছে। দেখেন এই যে পোলাও পাতা, খিচুড়ি রান্না করে পোলাও পাতা দিলে পোলাওর মতো গ্রান আসবে, গ্রান। পেঁপে গাছটা খুব সুন্দর হয়েছে। এই যে একটা পেঁপে গাছ, দেখেন কত সুন্দর পেঁপে ধরেছে। দেখেন বাড়িটা কত সুন্দর, একদম পরিপাটি। ওয়াও কত সুন্দর পেঁপে। এই দেখ কুকুরে গোসল করবার নামছে। আল্লাহ এত পিচ্ছিলা, যাই কেমন করে কেদা।
এই যে এই জায়গায় মুরগির শেড। হুম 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 হুম। ও বিয়ে বাড়ির গেটটা কত সুন্দর সাজানো, দাওয়াত দিলে আইতাম রে। পোলাপান এখন ফুটবল খেলা নাকি, এখনই তো খেলে মজা ফুটবল। ও আমি গোলকিপার, এই জায়গায় আমি দাঁড়াইছি। যা ফুটবল শট মার অন্তরা যা। গেটটা কত সুন্দর করে সাজাইছে। আপনাদের দাওয়াত দিলাম, যেহেতু আমি দাওয়াত পাই না, আমি আপনাদের দাওয়াত দিলাম, আপনারা এসে বিয়ে খেয়ে যাবেন। ওফ, এখন সাজগোজ কইরা চলে আহম না বিয়ে খাবেন নাকি? দাওয়াত না দিছে তাই কি, হেরা দাওয়াত দিতে ভুলে গেছে, আমরা আসতে কি ভুলুম। আপনাদেরও দাওয়াত দিলাম আমি, আপনারা সকলে চলে আসবেন। যত ইউটিউবে ফ্রেন্ড ফলোয়ার আছে আমার, সকলেই চলে আসবেন এই বাড়িতে বিয়ে খাওয়ার জন্যে। যারা যারা আসবেন অবশ্যই হাতে করে খাবার নিয়ে আসবেন। এখানে পানি খাওয়ানোর জন্য গ্লাস পর্যন্ত দেওয়া হবে না, সঙ্গে করে মামপটের বোতল নিয়ে আসবেন।